হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা উচিতপুর যাচ্ছি। ওই জায়গা হচ্ছে এটা সবাই মিনি কক্সবাজার বলে এটাকে। আমার মনটা খুব খারাপ, কারণ জ্যোতি সাথে আসে নাই, ও অসুস্থ কি ফোন দিয়েছিলাম, বলতেছে খুব অসুস্থ। তো আমি আপুদের সাথে যাচ্ছি, ওকে খুব মিস করছি। আমি একা যাচ্ছি, সাথে হচ্ছে আমার আপু, তারপরে আপুদের বাচ্চা, ভাইয়া, ভাইয়ার বেবি,
মানুষ
এই যে আপু, ক্যামেরা আপুর পিচ, আপুর মেয়ে। ওই যে দেখেন অনেক পানি। নো রওনা করেছি, কিছুক্ষণ হয়েছে যাচ্ছি। ও আপুরা সামনে বসে আছে, সবারই মোটামুটি মন ভালো, কিন্তু জ্যোতি না আসাতে আমার মন খুব খারাপ লাগছে। করার কিছু নাই, আপুদের সাথে যেতে হচ্ছে। বাট আপনাদেরকে না দেখাইতে পারলে আমার মন খুব খুব খারাপ থাকতো।
তিনটের মধ্যে একটা, মানে
ওই যে মনটা খুব খারাপ, কারণ জ্যোতিকে মনে হয় দেখতে আসছিল, সেজন্য জানি না কি হবে, ও আর আসবে কিনা, করার কিছু নেই। আর কতক্ষণ মন খারাপ করে থাকবো পারছি না। জ্যোতিটা আসলে একটা বদমাইশ, বুঝছেন? ও নিজ থেকে মনে হয় বিয়ে করতে ইচ্ছা হইতেছে, এই জন্য ও আসতে চাইতেছে না। ওর মনে হয় ছেলে পছন্দ হয়েছে, যেটা হয়েছে সত্যি কথা। সারাক্ষণ খালি আম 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 খাও। এখানে অনেক পানি, অনেক দূর পর্যন্ত। আমি নেমে আপনাদেরকে দেখাবো। ওইটা আবার গাড়ি বসে বমি করে, ও নাকি আবার বমি নিতে পারে না, এটা তো বমির খাবারই। এটা একটা কথা হচ্ছে। উনি হচ্ছে আমার আপুর ফ্রেন্ড।
ব্রিজে উঠছেন তখন স্লো করে আইবেন,
উনি কি ওনার খুব মন খারাপ মনে হয়,
আর পিছনে যে দুইটা বসছে মাথার মধ্যে বারবার বাড়ি খাইতেছে,
ওনার বয়ফ্রেন্ডের কথা খুব মনে পড়তেছে। আপু এদিকে কি জানি চিন্তা করতেছে,
তো তাই মনে হয় ওই দিক দিয়ে মনে হয় বালাইল যায় নাকি, বালাইল বাঘ মারা না, জায়গার নাম হচ্ছে বালাইল।
সিক্রেট ভাবে উঠাইছে এটা। আমরা একটা বাজারে চলে আসছি, তো আমি দেখাতে পারছি না।
বুঝছো?
এটা হচ্ছে কাইটাল বাজার। কাইটাল বাজার। এখানে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়।
স্বপন মামার আবার দিয়ে ওই দিক দিয়ে যায়, বুঝছো?
গ্লাসের জন্য দেখাতে পারছি না।
ওই দিক দিয়ে
অত টিস্যু না, এই জন্য হাত চাইতে চাইতে খাইতেছে, টিস্যু সারাই পরিষ্কার করতেছে। আরে আল্লাহ, আরে যদি যদি সাথে থাকতো কত না পাঞ্চি পাইতো, আমিও সাথে সাথে খাইতে পারতাম। ভিতরে কিছু দেখাতে পারতেছি না।
আমার বোনের
এই যে চলে আসছি, এখন আমরা নেমে পড়বো।
ব্লগে আইবাছে আবার।
চলে আসছি, এই যে অনেক পানি। এখন আমরা ট্রলার উঠবো। ওই যে অনেক পানি দেখছেন, এই জায়গায় আসলে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের বাড়ি থেকে এতটা দূরে না, আসতে 1.5 ঘন্টা এরকম লাগে। ওই যে অনেক দূরে আমরা একটা ট্রলারে করে যাব। ওই জায়গায় একটা রিসোর্ট আছে, এই জায়গায় গিয়ে থাকা যায়, ভালো ভালো খাবারও পাওয়া যায়।
অনেক বড় বড় ঢেউ না?
দেখেন ওই যে আমার সব বোনেরা ওই জায়গায় আছে। ওই যে আসলাম নামলাম, ভাইয়া ওই পাশে অনেক লোকের সাথে কথা বলতেছে, ভালো লাগছে।
তোমরা কোথায়? মা গো, জানালা তো পড়ে যাবে আমার মেয়ে। না না না,
দেখছেন? এই যে আমরা উঠে গেছি, এখন আমরা ছাদে উঠবো একদম।
হ্যাঁ না, বাচ্চা এখানে আসো, আমরা এক চেয়ারে বসবো, আসো। তাহলে আব্বারে দেন, আব্বারে।
মাঝে মাঝে সবাই
বাবা বাবা, তোমার দত্তক ও বিউটি, তুমি ব্লগার, তুমি ব্লগারের পক্ষে ব্লগার। বাবা বাবা দেখো, বাবা দেখো, আমি ব্লগার। চুপ করো। বাবা নামো না, তোমার বাবা নিচে থাও।
এত সুন্দর পানি, কক্সবাজারে কি করবে, ঠিক আছে? আমাদের বাড়ির পাশে ঘুরতে আসলে আসেন।
বাসায় না আরেকজন আছে।
কক্সবাজার খুবই সাহসী। আর ওইটা হচ্ছে বোনের ছেলে, ও ময়মনসিংহ থেকে আসছে, ও এত ভয় পায়, দেখেন কেমনে বসে আছে।
সবচেয়ে সাহসী আমি। আমি দাঁড়ায় আছি, আমি বেশি সাহসী।
অভিনয় খুব ভালো করতে পারে।
দেখেন এত সুন্দর পাখি, আও অনেকে ওই পাশে উঠছে।
এই দেখো সাগর, এই দেখো নদী,
এটা হচ্ছে আপুর ফ্রেন্ড, উনি অনেক ভয় পায় পানিকে। দেখেন একদম মুরগির মতো বসে আছে, আনমনা হয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, তুমি দাও না কেন, একটা বুসুম মারো। আমার ভাইয়ের ছেলে অনেক অনেকবার এসেছে, আপুর অনেক, আমার বোনের ছেলে। ও
তোমার ব্লগিং এ তো মেন মানুষে গেল গা, কি করবা? যদি আর তো নাই এখন।
আমরা কিছুক্ষণের ভিতরে রওনা করছি,
আমার নতুন বালিশ।
বাড়ি যেতে যেতে রাত হবে।
নাও যেতে পারি।
এত সুন্দর পানি দেখে ইচ্ছে হয় না।
আমার মনে হচ্ছে শুধু এরকম শুয়ে আকাশ দেখি। মাত্র বসলাম, আমার শুয়ে শুয়ে আকাশ দেখতে ইচ্ছা করছে, কত সুন্দর।
আমি শুয়ে দেখতেছি কি অসুবিধা।
দেখেন কি অবস্থা, শুয়া পড়তেছে, এত মানে ফিলিং নিচ্ছে। আপনারা আমি কেমনে কি তা কই, আমি কিস্তাই বুঝতেছি না, বুঝছেন? আজকে যদি জুতা থাকতো তাহলে আজকে ওরা আমি ঠেলা দিয়া এই পানিতে ফেলতাম একদম। বিসমিল্লাহ বলে শুরু করব।
তোমার নামাইছে, তোমার নামাইছে।
অনেক সুন্দর। ওই যে একটা বাল নিয়ে যাচ্ছে, না না একটু লাগছে জাস্ট। ওই যে আমার আপু ওই এত পরিমাণ ভিডিও করে এখন এমন জায়গায় বসছে একদম কর্নার। আমি ভয় পাই, আমি এত সাইডে বসবো না। দেখেন অসাধারণ। রান্না করছি অনেক অনেক পানি। ওই যে ওই জায়গায় যাব। ভয় পান আপনারা এই পানিতে? অসাধারণ, একদম মাঝামাঝি চলে আসছি।
তুই এক সাইডে বসে বল, আমি ভিডিওটা ওদিকে ফিরে বস। আপনারা আসলে অনেক মজা পাবেন, অনেক মজা।
হবে কিন্তু ডুববে না।
কি বলবো,
ডুববে না, ডুববে না।
অনেক
তুমি এদিকে গেছো কেন? এটা ধরে
অনেক পানি, অনেক।
নড়বে।
কেউ দাঁড়াইতে পারতেছে না, আমি দাঁড়ায় পড়ছি।
ডুববো না আমি প্রেমের পুকুরে।
সামনে হচ্ছে রিসোর্ট, কাছাকাছি চলে আসছি। ও অসাধারণ। ওই যে ওইটা ভয় পাই, ওইটা ভয় পাই, আমি পাচ্ছি না, সাহস হয়ে গেছে। কাছাকাছি চলে আসছি। ওই যে কে বসে? তুমি তুমি দাঁড়াবা না?
আর আগুন
আর
মাঝিরা তো গান করে। এখন বিকাল 4টা বাজে, তারপরে রোদ। আজকে বিকাল 5টা বাজে।
আমরা কাছাকাছি চলে আসছি, কাছাকাছি চলে আসছি।
লোকজন আছে, সুন্দর জায়গায় চলে আসছি।
অনেক সুন্দর, কাছাকাছি চলে আসছি। বেশিক্ষণ না, আমরা চলে যাব। আমরা চলে আসছি ওই যে কাছাকাছি দেখেন, এখানে
এখানে একটা রিসোর্ট আছে,
এখানে এখানে রকমের মাছ পাওয়া যায়।
একটা সড়ক ছিল, কিন্তু এটা ফুললি ফুল ডুবে গেছে, যে কারণে আমরা ট্রলারে করে এসেছি ওই পারে।
রিসোর্ট না ঠিক রেস্টুরেন্ট, এখানে যারা আসে।
এটা একটা রাস্তা ছিল।
বয়সটা তো বাদে পরেও দিতে পারবেন, এখন ভিডিও করেন।
ঠিক আছে, এখন আমরা নামবো।
এখন তুমি ব্যাগ একটু দেখাতে পারো চাইলে।
ওই যে অনেকে আসছে দেখেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে।
ভিজবো কখন? আমরা এখানে ঠিক আছি।
কেমন কেমন করে দেখেন কি অবস্থা।
আমার জন্য কি সবাই ওয়েট করছিল তখন?
তাইলে
হ্যাঁ,
এত
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
নামো।
দেখেন নেমে পড়ছি এখন। জুতা কোথায়? জুতা কি নিব?
না না, জুতা ছাড়া।
জুতা ছাড়া ধরো আমাকে।
আমার দরকার
সানগ্লাস না পরে। অনেক সুন্দর একটা জায়গা।
এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়।
এই যে আমার ভাইয়ের ছেলে, অনেক সুন্দর একটা জায়গা।
আপনারা চলে আসতে পারেন, সমস্যা নাই।
দেখো,
জিনু না জুন ভিডিও কল করো।
আসেন। অনেক ঢেউ, অনেক ঢেউ।
হ্যাঁ, এ না পোজ নেব।
আপনারা এখানে আসলে আসতে পারেন, একটা অনেক সুন্দর জায়গা।
তোমার প্যান্টটা ভিজে যাবে।
বেবি, মাকে ছাড়া যাবে না। ব্যাগ কেন আমার হাতে? ব্যাগ কার?
ব্যাগটা তো ভালো, ব্যাগটা তো এটার ভিতরে রাখতে, ব্যাগ ধরে বলে রাখতে হবে যে ব্যাগ ধরে রেখে গেছে।
খুব সুন্দর, একদম মনে হচ্ছে যে কক্সবাজার চলে আসছি।
এটা তো কক্সবাজারে।
অসাধারণ। বাট কক্সবাজার না হলেও এটার নাম হয়েছে মিনি কক্সবাজার। অনেক সুন্দর। ওই যে ওইদিকে ধরো।
হ্যাঁ যাও।
আসো,
বিচ যাইতেছো তুমি?
আমি তো আসছি এজন্য।
বিচ বা
আমরা বিচবো।
এই এই আসিফ
এখন এখন
আরে আমি যাইতেছি।
আসিফ আমি যাই।
এই পর্যন্ত ভিজেছি।
ভিজে গেছি তো।
ভালো লাগছে না? এখানে মাঝে মাঝে এরকম স্রোত আসে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ব্লগ বানাচ্ছ? ব্লগ
ঠেকাব না, কিছু আছে
ওই যে একটা নৌকো যাচ্ছে, মনে হচ্ছে ডুবে যাচ্ছে।
এই রাতে বয়স্ক
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে আসতে পারেন, একটা ছবি
বেশি পিছে গেলে বুইরা যাবা।
ছবি তুলি চল। এই ইয়া ঝুমু চল ছবি তুলি, ভিডিও বানাবে।
ওকে। সবাই খুব ব্যস্ত,
আমি না, আমি চাইতেছি সবাই তোমরা তুলো, নাহলে তো মন খারাপ হয়ে যাবে।
অনেক ভালো লাগছে। খুব ব্যস্ত সবাই ছবি নিয়ে, নিজেকে নিজে এমন করে দেখছে মনে হচ্ছে।
আর তুমি যাও, দুইটা ভালো ছবি তুলো না, অনেক সুন্দর আসছে।
দেখেন
এই যে এই যে যাও যাও, এই এলাকাটা দেখে
আমাদের বেবিগুলো একটার কি অবস্থা দেখেন, গোসল দিয়ে শুরু করছে, মনে হইতেছে যে কক্সবাজার চলে আসছে। বেবি হাই দাও ভিউয়ার্সকে।
আল্লাহ
ও অনেক খুশি হয় পানি দেখে। জামা নিয়ে এসেছো তুমি?
হ্যাঁ
তাই খুব ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, কক্সবাজার যেতে হবে না,
কক্সবাজার গিয়েছি আমরা। গিয়েছিলাম আমরা।
ভালো লেগেছিল। ও পানি অনেক পছন্দ করে, এই জন্য। দেখেন কি পরিমাণ ঢেউ, ও ঢেউ আসছে, ওই যে ঢেউ,
মজাই আছে ভালো।
অনেক ঢেউ।
এই তো নিবা, আর তো নিবা, আর তো নিবা।
ওরা যে কি খুশি হয়েছে। আর সকালে ময়মনসিংহ থেকে আইসেই মানে আইসে বসেন।
আই আনছো তো আই মাইছো না ভিডিও করবো।
জ্যোতি নাই, খুব নিঃসঙ্গ লাগতেছে, কি যে করবা বুঝতেছি না। ভিডিও আছে
কেন জ্যোতি কোথায় চলে গেছে?
জ্যোতিকে মনে হয় দেখতে আসছিল, বিয়ে নিয়ে খুব টেনশনে আছে।
ও আচ্ছা,
ফোন দিছিলাম, ভিডিও কল দিছিলাম যখন গাড়িতে আসতেছি, তখন ও কলটা ধরে না, কিন্তু বুঝলাম না কি হয়েছে, সমস্যাটা।
কি করবো, একা একা ভিডিওতে আসলাম, কারণ জ্যোতি আসে না। জ্যোতিকে খুব মিস করতেছি, জানি না ও আসবে কিনা। আপনারা কমেন্টে জানাবেন ওকে ছাড়া কি ভিডিও করলে ভালো হবে কিনা। এখন আমরা যাব রিসোর্টে, হালকা খাবার খাবো, তারপর আর একটু ঘুরে বাড়ি চলে যাব। অনেক ভালো লাগছে, জ্যোতি থাকলে অনেক ভালো লাগতো। এখন যাচ্ছি একটা রিসোর্টে, হালকা খাবার খাবো আপু, তারপরে হচ্ছে ওই যে ক্যামেরা আপু, আমরা দেখেন কত প্রস্তুতি, বলতেছে কিন্তু দৌড় দেন ভিডিও করার জন্য।
আমরা দুজনে করবো। ব্যাগটা রাখবে, আমরা আমার এক দুই
ক্যামেরা আপুর কষ্ট হচ্ছে, অবশ্যই আছে। জ্যোতি ছাড়া মানে খুব খারাপ লাগছে। অনেক কিছুর মজার মজার কথা বলতো, করার কিছু নাই। আবার অনেক রোদও, পানি অনেক অনেক পানি, ওই যে অনেক দূর পর্যন্ত পানি। জ্যোতি থাকলে অনেক ভালো লাগতো। আমরা এখন ব্রিজেও উঠবো। ব্রিজের ওই পাশে হচ্ছে একটা রিসোর্ট আছে, তো ওই পাশে যাওয়াটা অনেক লেট হয়ে যাবে, সো ওই পর্যন্তই থাকবো। ওরা খুব ব্যস্ত ছবি নিয়ে, দেখেন কি অবস্থা, কি পোজ রে বাবা, দেখেন ওয়াও, দেখেন কি অবস্থা। দেখেন। এখানে একটা সুন্দর, দেখেন মাঝখানে একটা সুন্দর গাছ, ওই যে কি অবস্থা।
এখন ওই দিয়ে ট্রলার দিয়ে এখন পারাপারি করতে হয়। অসাধারণ, অসাধারণ। এখন সবাই করে ক্যামেরা খুব টায়ার্ড। দেখতে ভালো লাগে। রাগ, খাবার পাচ্ছে না ঠিক মতো।
তোমার ব্যান্ডটা কি তোমার ইয়েতে বাজিয়ে রাখছো
আচ্ছা,
আছে?
কি যে ভালো লাগছে, ইচ্ছে হচ্ছে না বাড়িতে যেতে। এরকম একটা জায়গা বাড়ির পাশে থাকতো। বিশেষ কথা হচ্ছে জ্যোতিকে ছাড়া খুব নিঃসঙ্গ ফিল করছি। রোদ না না, এটা তো দেখিয়েছি, ওই যে আমরা এখন চলে যাব। দেখো অসাধারণ, চলে যাচ্ছি।
আর কি অসহায়, তোমার ভিডিওর কথা খুব কষ্ট হচ্ছে।
ট্রলারের লোক বারবার ফোন দিচ্ছে, না হয় ওপাশে অনেক সুন্দর ছিল।
শান্ত শান্ত সুন্দর করে কথা বলে, আর জুতে বলছে কি খারাপ খারাপ কথা বলছে, এবার শুধু ধাক্কা মারে আমি
দেখছো কিতা কইতাছে, আমারে কইতাছে আমি নাকি জুতিরে শুধু ধাক্কা মারি। আজকে অবশ্য জুতিকে আমি ধাক্কা দিতাম, একদম ওই পানিতে ট্রলার থেকে একদম ফেলে দিতাম। আমার মায়া লাগছে, চলে যাচ্ছি এত সুন্দর একটা জায়গা থেকে। ক্যামেরা আপু আমাকে হেল্প করে না, সেজন্য আমি দেখাচ্ছি।
মিনি কক্সবাজারে এটা কোথায় মাধ্যম কক্সবাজার যে মজা দেউ যায়।
উঠে যাবো এখন আমরা, চলে যাচ্ছি। আপু কোথায়? সবাই আসতেছে তো না?
খালি পায়ে কেন?